কুরআন ও বিজ্ঞানের মধ্যে যে গভীর সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায় তা যেন আমাদের সামনে এক রহস্যময় জগৎ উন্মোচন করে। শত শত বছর আগে প্রাচীন মরুভূমির বুকে নাজিল হওয়া এক মহাগ্রন্থে এমন অনেক তথ্য রয়েছে যা আজকের আধুনিক বিজ্ঞানের আলোকে অবাক করার মতো সঠিক। কিন্তু সত্যি কি বিজ্ঞান কুরআনের সেই তথ্যগুলোকে সমর্থন করছে? কুরআনের পরিচয়। কুরআন হল ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ, যা আল্লাহ তাআলা মানবজাতির পথপ্রদর্শক হিসেবে অবতীর্ণ করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি অবতীর্ণ করা হয়েছে। কুরআনের মূল ভাষা হল আরবি। এটি মুসলিমদের জন্য শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং মানব জীবনের সকল ক্ষেত্রে পথনির্দেশনা প্রদানকারী এক অভূতপূর্ব গ্রন্থ। কুরআন মানুষের জীবনধারা, আখলাক অর্থাৎ নৈতিকতা, সমাজ ও রাষ্ট্রের নীতি, এমনকি বিজ্ঞান ও প্রকৃতির রহস্য পর্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। সূরা বাকারা আয়াত দুই। আল কুরআন শুধু ধর্ম নিয়েই কথা বলে না, বরং বিজ্ঞানের সমস্ত স্তর এর মাঝে বিদ্যমান। শুধু মানুষকে সেটা খুঁজে নিতে হবে। বিজ্ঞান সবসময় পরীক্ষার মাধ্যমে প্রমাণিত জ্ঞানের উপরে নির্ভর করে, আর কোরআনের বৈজ্ঞানিক তথ্যগুলো এমন সময়ে অবতীর্ণ হয়েছে যখন মানুষ আধুনিক বিজ্ঞানের কিছুই জানত না। জীবনের উৎপত্তি। জীবনের উৎপত্তি সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আমি পানি থেকে প্রতিটি জীবন্ত বস্তু সৃষ্টি করেছি, তারা কি তবুও বিশ্বাস করবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। বিজ্ঞানও বলে যে পৃথিবীতে জীবনের শুরু পানি থেকেই হয়েছিল। প্রাথমিক জীবাণুগুলো পানির মধ্যে ছিল এবং ধীরে ধীরে তাদের বিবর্তন ঘটেছে। এই তথ্য কোরআনে বহু শতাব্দী পূর্বে বলা হয়েছে, যা আজকের আধুনিক বিজ্ঞানে প্রমাণিত হয়েছে। এক, ছায়াপথ সৃষ্টির পূর্বে প্রাথমিক গ্যাসপিণ্ড। বিজ্ঞানীরা বলেছেন যে মহাবিশ্বের ছায়াপথ গঠিত হবার পূর্বে সব পদার্থ প্রাথমিকভাবে গ্যাস অবস্থায় ছিল। সংক্ষেপে বলা যায়, ছায়াপথ তৈরির আগে বিপুল পরিমাণ পদার্থ গ্যাস বা মেঘ অবস্থায় বিদ্যমান ছিল। আসলে মহাবিশ্বের প্রাথমিক অবস্থাকে বর্ণনা করতে ধোঁয়া শব্দটি গ্যাসের থেকেও আরও বেশি যথার্থ। কোরআনে মহাবিশ্বের এই অবস্থাকে বর্ণনা করা হয়েছে নিচের আয়াতে, যেখানে আল্লাহ তাআলা দুখান শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ ধোঁয়া। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধূম্রকুঞ্জ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আসো, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। সূরা একচল্লিশ আয়াত এগারো। দুই, মহাবিশ্ব সৃষ্টির প্রারম্ভিক হতে ছয়টি অনির্দিষ্ট সময়কাল।
মহাবিশ্ব সৃষ্টির প্রারম্ভিক হতে আকৃতি, রং ও প্রকৃতিতে পৌঁছাতে সর্বমোট ছয়টি অনির্দিষ্ট সময়কাল অতিবাহিত হয়েছে। বিভিন্ন আয়াতে তা বর্ণিত হয়েছে, যার মধ্যে সূরা হাদিদের চার নম্বর আয়াত বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ছয়টি সময়কালে আকাশমণ্ডলী ও পৃথিবী তথা সমগ্র মহাবিশ্বটি সৃষ্টি করে নিয়মিত করেছেন। আশ্চর্যজনক হলেও সত্য, বর্তমান বিজ্ঞান বিশ্ব মোট ছয়টি পিরিয়ড বা সময়কালকে বিশ্লেষণ করেছেন এভাবে: এক, টাইম জিরো, দুই, ইনফ্লেশন, তিন, অ্যানিহিলেশন, চার, প্রোটন অ্যান্ড নিউট্রন, পাঁচ, অ্যাটমিক নিউক্লিই, ছয়, স্ট্যাবল অ্যাটম। তিন, বিগ ব্যাং। বিশ্বের সৃষ্টি সম্পর্কে জ্যোতির্বিদগণ কর্তৃক প্রদত্ত একটি ব্যাখ্যা হল বিগ ব্যাং থিওরি, যা ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে। যুগ যুগ ধরে বিভিন্ন তথ্য ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই তত্ত্ব সমর্থিত হয়েছে। বিগ ব্যাং অনুসারে মহাবিশ্ব প্রাথমিক অবস্থায় একটি বিশাল নীহারিকা ছিল। তারপর সেখানে একটি মহাবিস্ফোরণ ঘটে, ফলে ছায়াপথ তৈরি হয়। পরবর্তীতে এগুলো তারা, গ্রহ, সূর্য ও চন্দ্র ইত্যাদিতে রূপান্তরিত হয়। আসুন কুরআনের নিম্নোক্ত আয়াতটি দেখি। এরা কি দেখে না আসমানসমূহ ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, পরে আমি এদের উভয়কে আলাদা করে দিয়েছি। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। চার, পৃথিবীর আকার। আদিকালে মানুষ বিশ্বাস করত পৃথিবীর আকার হচ্ছে চ্যাপ্টা বা স্ফীত। শত শত বছর ধরে মানুষ পৃথিবীর কিনারা থেকে ছিটকে পড়ার ভয়ে বেশি দূর পর্যন্ত ভ্রমণ করত না। পনেরোশো সাতানব্বই সালে ফ্রান্সিস ড্রেক প্রথম পৃথিবীর চারপাশে নৌভ্রমণ করে প্রমাণ করেছিলেন যে পৃথিবী গোলাকার। পৃথিবী বলের মতো পুরোপুরি গোলাকার নয়, বরং কমলা বা ডিমের মতো। নিচের আয়াতে পৃথিবীর আকারের বর্ণনা দেয়া হয়েছে। আর আল্লাহ পৃথিবীকে উহার পর ডিম্বাকৃতির করে তৈরি করেছেন। সূরা উনআশি আয়াত তিরিশ। এখানে ডিমের জন্য ব্যবহৃত যে আরবি শব্দটি আছে তার অর্থ হচ্ছে উট পাখির ডিম, এবং উট পাখির ডিমের আকৃতি হল ঠিক পৃথিবীর মতোই। এইভাবে কুরআনে চোদ্দশো বছর আগে পৃথিবীর আকৃতির বর্ণনা সঠিকভাবে দেয়া হয়েছে, যদিও পৃথিবী চ্যাপ্টা হবার ধারণাটাই তখন প্রচলিত ছিল। পাঁচ, মহাবিশ্বের প্রসারণশীলতা। আমি আকাশ নির্মাণ করিয়াছি আমার ক্ষমতা বলে, এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। সূরা জারিয়াত আয়াত সাতচল্লিশ।
মহাবিশ্ব সম্প্রসারণশীল, এটা এই কিছুদিন আগে মাত্র প্রমাণিত হয়েছে। বিজ্ঞানী আরভিন সর্বপ্রথম আলোর লোহিত অপসারণ পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করেন যে এই বিশ্বজগৎ সম্প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো একটার থেকে আরেকটা দূরে সরে যাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি শক্তিশালী কোনো টেলিস্কোপ ছিল যা দিয়ে উনি গ্যালাক্সিগুলোর সরে যাওয়া দেখেছিলেন? ছয়, সৌরজগৎ। দীর্ঘদিন ধরে ইউরোপীয় দার্শনিক ও বিজ্ঞানীরা বিশ্বাস করত যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে স্থির হয়ে আছে এবং সূর্যসহ অন্যান্য গ্রহগুলো এর চারদিকে আবর্তন করছে। পাশ্চাত্যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে টলেমির যুগ থেকে মহাবিশ্বের এই ভূকেন্দ্রিক ধারণাটি ব্যাপকভাবে সত্য হিসাবে প্রচলিত ছিল। পনেরোশো বারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস তার সূর্যকেন্দ্রিক গ্রহ সংক্রান্ত গতিতত্ত্ব দেন, যাতে বলা হয় সূর্য তার চারদিকে ঘূর্ণায়মান গ্রহগুলোর কেন্দ্রে গতিহীন। এটাও ভুল ছিল। ষোলোশো নয় খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী ইউহান্নাস কেপলার অ্যাস্ট্রোনমিয়া নোভা নামক বইটি প্রকাশ করেন। এতে তিনি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান যে গ্রহগুলো শুধু সূর্যের চারদিকে ডিম্বাকার কক্ষপথেই পরিভ্রমণ করে না, বরং সেগুলো নিজ নিজ অক্ষের ওপরে অসমগতিতে আবর্তিত। এরপরেও বিশ্বাস করা হতো যে সূর্য স্থির এবং পৃথিবীর মতো স্বীয় অক্ষের উপরে আবর্তিত হয় না। জার্মান বিজ্ঞানী কেপলারের প্রায় নয় শত বছর আগেই কুরআন ঘোষণা দিয়েছে যে সূর্য স্থির নয়। কুরআনে সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি সৃষ্টি করেছেন রাত ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। তাহলে এই কথাটিও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্পনা করেছিলেন, নাকি আল্লাহ তাকে জানিয়েছিলেন? সাত, ব্ল্যাক হোলস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন শরীফে বলেন, আমি শপথ করছি সেই জায়গার যেখানে তারকারাজি পতিত হয়। নিশ্চয়ই এটা এক মহাসত্য, যদি তোমরা তা জানতে। সূরা ওয়াকিয়া পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর নম্বর আয়াতটি স্পষ্টভাবে জানাচ্ছে মহাবিশ্বে এমন জায়গা আছে যেখানে তারকা পতিত হয়। ঠিক পরের আয়াতেই এটাকে মহাসত্য বলে দাবি করা হয়েছে। মহাকাশে এরকম স্থান আছে, এটা মাত্র কিছুদিন আগে আবিষ্কার হয়েছে। এই জায়গাগুলোর নাম দেয়া হয়েছে ব্ল্যাক হোলস। এগুলোতে শুধু নক্ষত্র নয়, যে কোনো কিছুই এর কাছাকাছি এলে এখানে পতিত হতে বাধ্য। আট, নিরাপত্তার ছাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, আমি আকাশকে একটি সংরক্ষিত ও নিরাপত্তার ছাদ বানিয়েছি। সূরা আম্বিয়া আয়াত বত্রিশ।
আয়াতটি বলছে, আকাশে এমন কিছু আছে যা পৃথিবীকে নিরাপত্তা দেয়। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের উপরিভাগ কোটি উল্কাপাত থেকে হামেশা রক্ষা করছে। এটা এমন কিছু যা পৃথিবীকে নিরাপত্তা দেয়। বায়ুমণ্ডলের একেবারে উপরিভাগে ভ্যান অ্যালেন বেল্ট নামের একটি অতিরিক্ত স্তর আছে। এই স্তরটি প্রায় ষাট হাজার কিলোমিটার উপরে অবস্থিত। এই স্তর শুধুমাত্র সেই সমস্ত রশ্মিই পৃথিবীতে আসতে দেয় যা আমাদের জন্য ক্ষতিকর নয়। এটা সত্যি বিস্ময়কর যে শুধু রেডিও ওয়েভ বা আল্ট্রাভায়োলেটের মতো ক্ষতিকর রশ্মিগুলোই পৃথিবীতে আসতে পারে না, যা আমাদের জন্য ক্ষতিকর। একই সাথে এই স্তর সূর্যের ক্ষতিকর কসমিক রেকে পৃথিবীতে আসতে দেয় না। অতিরিক্ত কম ঘনত্বের কারণে এই স্তরটি আয়নিত বা প্লাজমা অবস্থায় আছে। এই প্লাজমা মেঘ প্রায় একশো বিলিয়ন পারমাণবিক বোমের, যেখানে হিরোশিমায় মাত্র একটি ফেলা হয়েছিল, তার সমান পরিমাণ ক্ষতিকর শক্তি বিশিষ্ট রশ্মিকে আটকিয়ে দিতে পারে। আবার এই স্তর পৃথিবীকে মহাকাশের অতিরিক্ত ঠান্ডা থেকে রক্ষা করে, যা মাইনাস দুইশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। দেড় হাজার বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে জানলেন পৃথিবীর উপরিভাগে এই সংরক্ষিত আর নিরাপত্তার ছাদের কথা? তার এই তথ্যের উৎস কোথায়? নয়, পর্বতমালা ও প্লেট টেকটনিক্স। কুরআনে উল্লেখিত আছে, পৃথিবীতে আমরা স্থির পর্বতমালা স্থাপন করেছি। সূরা নাহল আয়াত পনেরো। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে পর্বতমালা আসলে পৃথিবীর প্লেট টেকটনিক্সের প্রভাবের কারণে সৃষ্টি হয় এবং তা পৃথিবীর ভূস্তরকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। দশ, সমুদ্রের মধ্যে বাধা। কুরআনে বলা হয়েছে তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, তারা একসাথে মিলিত হয় কিন্তু মিশ্রিত হয় না। সূরা আর রহমান আয়াত উনিশ থেকে বিশ। বিজ্ঞানও দেখিয়েছে যে কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন লবণাক্ততা এবং তাপমাত্রার সমুদ্র একসাথে প্রবাহিত হলেও তারা সম্পূর্ণ মিশ্রিত হয় না, বরং এক ধরনের সীমানা তৈরি করে। সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াত। বিজ্ঞানের কিছু নব আবিষ্কার আয়াতটিকে করেছে বিস্ময়কর। দেখা যাক আয়াতটিতে কি বলা হয়েছে। এতে সন্দেহ নেই যে আমার নিদর্শনসমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন পুড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আজাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন।
আচ্ছা, এখানে তো এমনও বলা যেত তাদের চামড়া, গোস্ত ও হাড্ডি জ্বলে পুড়ে যাবে, তখন আবার আমি তা পাল্টে দেব। আগুনে নিক্ষেপ করার পর এটাই কি স্বাভাবিক নয়? কিন্তু এখানে আল্লাহ তাআলা কেন শুধু চামড়ার কথা উল্লেখ করলেন? বিস্ময়টা কিন্তু এখানেই। বিজ্ঞানীরা বলেছেন পেইন রিসেপ্টর আছে শুধুমাত্র চামড়ায়, অর্থাৎ ব্যথার অনুভূতি শুধু চামড়াতেই অনুভূত হতে পারে। একটা মানুষের যদি চামড়া, গোস্ত আর হাড্ডিতে তাপ প্রয়োগ করা হয়, তবে শুধুমাত্র চামড়াতেই তাপ অনুভূত হবে, হাড্ডি অথবা গোস্তে নয়। আর এই কারণেই আল্লাহ তাআলা উক্ত আয়াতে চামড়াকে জ্বালানো এবং পাল্টানোর কথা বলেছেন। প্রফেসর ডক্টর টাগাডা টাগাসন সৌদির রিয়াদে একটি মেডিকেল কনফারেন্সে অংশগ্রহণ করেন। সেখানে তিনি কোরআনের এই আয়াতটি জানতে পারেন এবং তিনি বিস্মিত হয়ে কুরআন নিয়ে আরও স্টাডি করেন এবং পরবর্তীতে মুসলমান হয়ে যান। অবশেষে কুরআনের ভাষায় বলতে হয়, এটা অর্থাৎ কুরআন তো বিশ্ববাসীর জন্য এক উপদেশ মাত্র। সূরা সাদ আয়াত সাতাশি। তোমরা কিছুকাল পরে এর সংবাদ অবশ্যই জানতে পারবে। সূরা সাদ আয়াত অষ্টাশি। কুরআনে উল্লেখিত আয়াতটি ইসলামী চিন্তাবিদ ও গবেষকদের কাছে গুরুত্বপূর্ণ এবং কুরআনের বৈজ্ঞানিক দিকগুলো আধুনিক বিজ্ঞান দিয়ে যাচাই বাছাইয়ের চেষ্টা করা হয়। তবে বিজ্ঞান ও ধর্মের মূল তফাৎ হল, বিজ্ঞান অবজারভেশন এবং এক্সপেরিমেন্টের মাধ্যমে নতুন তথ্য আবিষ্কার করে, যা পরিবর্তনশীল এবং নতুন তথ্য দিয়ে সংশোধন করা যায়। অন্যদিকে ধর্মগ্রন্থে বিশ্বাসের বিষয় থাকে, যা অপরিবর্তনীয় এবং স্থায়ী।